একাকিত্ব, আমরা অনেকেই বলি একাকিত্ব ভালো ও সুখ শান্তি পাওয়া যায়। আসলে একাকিত্ব কেউ হতে চায় না। একাকিত্ব শব্দ অর্থ হচ্ছে বাধ্যকতা, তথা পরিবার, সমাজ, এখান থেকে ছিটকে পড়ে যাওয়া, তখন আর কোনো পথ থাকে না। তাই হাসি মুখে বলতে হয় একাকিত্বই সুন্দর জীবন। এই জন্য একাকিত্বর বিপরীত শব্দ হচ্ছে বাধ্যকতা। একাকিত্ব বাধ্যকতা। একাকিত্ব একাকিত্ব নয়। একাকিত্ব এই পৃথিবীতে ভালো জিনিস নয়, নীরবতা এই পৃথিবীতে ভালো জিনিস নয়। কিন্তু যাদের বিবেক জাগ্রত আছে, যারা দায়িত্ববান, তাদেরকে থেমে যেতে হয় নীরবে, স্তব্ধ হয়ে যেতে হয়। তবুও মুখে বলতে হয় যে একাকিত্ব এবং একালয় খুব শান্তি লাগে, তাই আমি ফাঁকা ফাঁকা চলি, দূরে দূরে চলি, মানুষ ছাড়া একটু ডিস্টেন্স করে চলি। এটা ভুল ধারণা। আর এটাই আমাদের সমাজ, আমরা সবাই মেনে নিই যে ও একা থাকতে পছন্দ করে। আসলেই না, একা কেউ কোনোদিন থাকতে পছন্দ করে না। এই পৃথিবীটা একার জন্য বানানো না, সবার সঙ্গে চলার জন্য মানিয়ে গুনিয়ে বানানো। কিন্তু একাকিত্ব সংজ্ঞা ওই যে বাধ্যকতা, বাধ্য করে কাছের লোক, নিকট লোক এবং আপন লোক, মানুষগুলো একাকিত্ব হতে। তাই হাসি মুখে এই বডিটা দেখানোর জন্য বলতে হয় একাকিত্ব শান্তির নিরলয় স্থান। ভেবে দেখবেন একবার।